নমস্কার, আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হসলা রেডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিছু নতুনত্ব বিশেষ বিশেষ খবর। খবর পরিবেশনে আমি শ্যামলী বসু। খবরের শিরোনাম, সারদা দেবী স্মৃতিধন্য পুজো একশো এক বছর, টাকা মঞ্জুর শরৎ জন্মভূমিতে, প্রথা মেনে ষোলো দিনে ষোলো রূপে পূজিত দেবী। আর মহাকাশ গবেষণা সংস্থা নয়া নাসা, ভরসা লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধার উদ্যোগে পুজো। লক্ষ্মী পুজোর আগে বাংলা থেকে বিদায় সম্ভাবনা নেই। ব্যবহারের অযোগ্য ছটি বীচ। সব শেষে থাকবে খেলার খবর। বিস্তারিত খবরে যাব। সারদা দেবীর স্মৃতিধন্য পুজো একশো এক বছর। জয়রামবাটি। সারদা দেবী যখন বাঁকুড়ার জয়রামবাটিতে ছিলেন তখন সেখানে দুর্গাপুজোর প্রচলন ছিল না। আর আজ তার জন্মভিটে জয়রামবাটির মাতৃমন্দিরে ফি বছর দুর্গাপুজোর ঢল নামে ভক্ত পর্যটকদের। নিয়মত সারদা দেবীর বংশের কোনো কুমারীকে দেবীরূপে বরণ করে মহা অষ্টমীতে হয় কুমারী পুজো। এবারে মাতৃমন্দিরে একশো একতম দুর্গোৎসব উদযাপন ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে তোড়জোড়। ভিড় বাড়বে অনুমান করে চলছে প্রয়োজনীয় প্রস্তুতিও। মাতৃমন্দিরের তরফে সন্ন্যাসী স্বামী পররূপানন্দ বলেন, উনিশশো এক সালে বেলুড়ে দুর্গাপুজো শুরু হয়। পুজোর উপস্থিত ছিলেন স্বয়ং মা সারদা। পুজো যখন প্রায় শেষ, স্বামী বিবেকানন্দ সাধু ব্রহ্মচারী ভক্তদের উদ্দেশ্যে বলেন, মূর্তি পুজো তো হলো, এবার জ্যান্ত দুর্গার পুজো হবে বলেই মা সারদার পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে জ্যান্ত দুর্গার পূজা শুরু করেন। সেই জ্যান্ত দুর্গার জন্মস্থানে দুর্গাপুজোর বিশেষ আকর্ষণ থাকবেই। মাতৃমন্দিরের ইতিহাস থেকে জানা যায়, উনিশশো পঁচিশ সালে জয়রামবাটির মাতৃমন্দিরের ঘটে পটে প্রথম দুর্গাপুজো শুরু হয়। সে সময় নাটমন্দির তৈরি হয়নি। বছর ছয়েক সেভাবেই পুজো চলে। উনিশশো বত্রিশে প্রথম মাটির প্রতিমা গড়ে পুজো শুরু হয়। উনিশশো তিপ্পান্ন সালে সারদা দেবীর জন্ম শতবর্ষ পালিত হয় মাতৃমন্দিরে। তার পরের বছরে তৈরি হয় নাটমন্দির। উনিশশো চুয়ান্ন থেকে দু হাজার দশ সাল পর্যন্ত নাটমন্দিরেই দুর্গাপুজো হতো। দু হাজার এগারো সালে নাটমন্দিরের বাইরে অস্থায়ী মণ্ডপ তৈরি করে পুজো শুরু হয়। প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা মাথায় রেখে গত বছর থেকে লোহার কাঠামোয় মণ্ডপ তৈরি করা হচ্ছে। কমিটির তরফে জানা গিয়েছে যে প্রতি বছর মহানবমীতে প্রায় কুড়ি হাজার ভক্ত প্রসাদ নেন। এবার সেই সংখ্যাটা আরও বাড়তে পারে বলেই অনুমান করা হচ্ছে।
পুজোর ফুল মালা সরবরাহকারী মধু মালাকার বলেন, গত আটচল্লিশ বছর ধরে ফুলের যোগান দিই। পুজোয় পর্যটক উপচে পড়ে। তবে রেললাইন চালু হলে ভক্তদের আসা যাওয়া আরও বাড়ত। কসবা থেকে পরিবার নিয়ে এসেছেন প্রবীণ সুশ্রুত বসু। তিনি বলেন, মাতৃমন্দিরে এলে তৃপ্তি পাই। উমাই বলি আর দুর্গাই বলি, মা সারদা জগজ্জননী, জ্যান্ত দুর্গা। পেশাসূত্রে ভুবনেশ্বরের বাসিন্দা তৃষা দত্ত রায়ও বলেন, দুর্গাপূজায় মাতৃমন্দিরে আসা চাই, কুমারী পুজো দেখার সুযোগ হারাতে চাই না। টাকা মঞ্জুর, শরৎ জন্মভূমিতে সংস্কারের কাজ শুরু শীঘ্রই। দেবানন্দপুরে কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে সহ তার ছোঁয়া নানা স্থান সংস্কারের কাজের প্রকল্পে টাকার অনুমোদন হল তার দেড়শোতম জন্মদিনের প্রাক্কালে। সম্প্রতি রাজ্য পর্যটন দপ্তরের সচিব এই নির্দেশিকার কথা চিঠি দিয়ে জানিয়েছেন রাজ্য পর্যটন উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টরকে। প্রশাসনের দাবি, শীঘ্রই কাজ আরম্ভ হবে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে প্রকল্পের শিলান্যাস ভার্চুয়ালি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পর্যটন দপ্তর সূত্রের খবর, এক কোটি বিরাশি লক্ষ টাকায় প্রশাসনিক অনুমোদন হয়েছে। অর্ধেক টাকা মিলবে চলতি অর্থবর্ষে দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ, বাকি পরের অর্থবর্ষে দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ শরতের স্মৃতি বিজড়িত নানা স্থানে মেরামত, সংস্কার, নির্মাণ, সীমানা প্রাচীর সহ সেমিনার হলের সংস্কার, বৈদ্যুতিক কাজ করা হবে। শরৎচন্দ্রের জন্মদিন উদযাপনে গত রবিবার সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়েছে। মূল অনুষ্ঠান আজ বুধবার একত্রিশে ভাদ্র জন্মদিন ও আগামীকাল বৃহস্পতিবার। জেলা প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠানের আয়োজক জেলা পরিষদ, দেবানন্দপুর পঞ্চায়েত, শরৎচন্দ্র স্মৃতি পাঠাগার ও গ্রামবাসীরা। শরতের বেড়ে ওঠা ছোটবেলায় দুরন্তপনার সাক্ষী দেবানন্দপুরের সরস্বতী নদী, পুকুর, মাঠ, ঘাট। এই তল্লাট নানাজনের কথা, গল্প, উপন্যাসে লিখেছে কথা সাহিত্যিকের কলম। মাটিতে মিশে যাওয়ার আশঙ্কায় থাকা গুরুগৃহ, প্যারি পণ্ডিতের পাঠশালার অবশিষ্ট দেওয়াল আর ঝোপে ঢাকা চৌহদ্দিতে তার স্মৃতি। জন্মভিটেও কার্যত অনাদরেই থাকে। নিরাপত্তা রক্ষী বা কেয়ারটেকার নেই, অবারিত দ্বার, ঝোপ জঙ্গলে ঢেকে থাকে। আতুর ঘরের ছাদেও লতাপাতার দখল, ঘরে ধুলো, সাপ সূত্র হয় জন্মদিনের সময়। এবারও হয়েছে। ওইসব জায়গা সংস্কার হবে আশায় এলাকাবাসী এবং শরৎ অনুরাগীরা। রামের সুমতির লেখক ভিটে সংস্কারে সরকারের সুমতিতে দেবানন্দপুর খুব খুশি। দেবানন্দপুর চায় আগের মতো প্রতিশ্রুতিতে না থেমে শরৎ জন্মভূমি পর্যটন মানচিত্রে ঠাঁই পাক, সেজে উঠুক এই পল্লী সমাজ। জেলা পরিষদের শিক্ষা তথ্য সংস্কৃতি কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন, জমি নিয়ে কিছুটা আইনি সমস্যা ছিল, মিটে গিয়েছে। কাজ শুরু হবে, শুধু সময়ের অপেক্ষা।
ব্যান্ডেল স্টেশন থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে আমবাগান, ঝোপঝাড়, ইতিউতি জলাশয় পেরিয়ে শরতের ভিটে। বছরভর অনেকেই থাকেন, শীতকালে বেশি। পরিস্থিতি দেখে অনেকেই ফেরেন হতাশ হয়ে। পর্যটকের থাকার জায়গা নেই, অতিথি আবাসের পরিকল্পনা রয়েছে। বৃষ্টি হলে বেহাল নিকাশি রাস্তা ভাসায়, ভালো রাস্তা নিকাশি ব্যবস্থার দাবি রয়েছে। অস্থায়ী গ্রন্থাগারিকের পরিবর্তে গত জানুয়ারিতে স্থায়ী গ্রন্থাগারিক পেয়েছে শরৎচন্দ্র স্মৃতি পাঠাগার। গ্রন্থাগারিক সুকুমার হাঁসদা সকাল থেকে সন্ধ্যায় থাকেন, প্রদর্শনশালা দেখভালের দায়িত্বও নেন। আর কোনো কর্মী নেই। ছুটির দিনে পর্যটক এলে প্রদর্শনশালার চাবি খুলে দেন গ্রামবাসী। দেবানন্দপুর শরৎচন্দ্র শিক্ষানিকেতনের শিক্ষক স্থানীয় বাসিন্দা কৃষ্ণচন্দ্র রায় বলেন, স্থায়ী গ্রন্থাগারিক আসায় ভালো হয়েছে। প্রতিদিন মিউজিয়াম খোলা থাকছে, পর্যটকদের সুবিধা হচ্ছে। আর সংস্কার হলে খুব ভালো হবে। আগে প্রতিশ্রুতি সত্ত্বেও হয়নি, এবার টাকা মঞ্জুর হয়েছে, কাজটা হোক। প্রথা মেনে কাশীপুর রাজবাড়িতে শুরু পুজো, ষোলো দিনে ষোলো রূপে পূজিত হন দশভুজা। প্রথা মেনে সোমবার থেকে কাশীপুর পঞ্চকোট রাজবংশের দেবীবাড়িতে দুর্গাপুজো শুরু হয়ে গেল। এদিন ছিল জিতাষ্টমী। প্রাচীন নিয়ম অনুযায়ী দেবীবাড়িতে বোধন হলো রাজ রাজেশ্বরী দুর্গা। এখানে দেবী ষোলো দিনে ষোলো রূপে পূজিত হবেন, তাই অনেকেই ষোড়শী হিসেবে অবহিত করেন। রাজবংশের যারা এখন কাশীপুরে থাকেন না, তারাও পুজোর সময় বাড়ি আসেন, উৎসবে সামিল হন। রাজ পরিবারের সূত্রে জানা গিয়েছে, প্রায় দু হাজার বছর আগে পঞ্চকোট রাজপরিবারের দুর্গাপুজো শুরু হয়। সময়ের সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় রাজপরিবারের রাজধানী বদল হয়েছে। সেই হিসেব ধরলে কাশীপুরে প্রায় আটশো বছর ধরে পুজো হয়ে আসছে। কথিত শকাব্দ দু সময়ে দু ধারনগরের মহারাজা বিক্রমাদিত্যের সপ্তম পুরুষ দামোদর শেখর এখানে পুজো শুরু করেন। তখন এলাকাটির নাম ছিল জঙ্গলমহল। চারিদিকে পাহাড় ঘেরা ছিল বলে পরে শিখরভূমি নামেও পরিচিত হয়। এখানকার মা দুর্গাও শিখরবাসিনী নামে খ্যাত। পঞ্চকোটি রাজবাড়িতে দুর্গা প্রতিমার বিশেষত্ব হলো, এখানে প্রতিমায় দুটি অতিরিক্ত মূর্তি থাকে, তারাও পূজা পান। এই দুই মূর্তি জয়া ও বিজয়া। দেবীর অষ্টসখীর মধ্যে তারা অন্যতম। পঞ্চকোট রাজপরিবারের প্রবীণ সদস্য ভগবতী প্রসাদ সিংদেওর সঙ্গে কথা বলে জানা গিয়েছে, ধার বা ধারানগর থেকে পঞ্চকোট রাজারা জঙ্গলমহলে এসে রাজত্ব স্থাপন করেন। তারা সঙ্গে নিয়ে এসেছিলেন চতুর্ভুজা রাজেশ রাজেশ্বরী মূর্তিকে। এখানে দশভুজা মৃন্ময়ী দেবীর পূজা প্রচলিত হওয়ার পর একই সঙ্গে রাজরাজেশ্বরীরও পুজো শুরু হয়। এই মন্দিরে ছাগবলি মহিষবলি প্রথা রয়েছে, তবে রাজবাড়ির অন্দরের পুজোয় বলি প্রথা নিষিদ্ধ। সেখানে মহাষ্টমীর সন্ধি পূজায় চাল কুমড়ো বলি দেওয়া হয়। রাজপরিবারের আরেক সদস্য জানিয়েছেন, রাজপরিবারের ইষ্ট দেবতা ছিলেন শ্রীরামচন্দ্র।
রামচন্দ্র যেমন রাবণ বধের জন্য কৃষ্ণাষ্টমীতে পূজা আরম্ভ করে দশমীতে শেষ করেছিলেন, ঠিক সেই নিয়ম মেনে এখানেও দেবী পূজিত হন ষোড়শী রূপে, অর্থাৎ ষোলো দিনে ষোলো রূপে পুজো পান দেবী। অনেকে একে ষোড়শ পর্বের পূজাও বলেন। অষ্টমীর দিন অতি প্রাচীন ও গুপ্ত মন্ত্র শ্রীনাথ মন্ত্র পাঠ করা হয়। অষ্টমীর দিন দেবী মন্দিরে মায়ের পায়ের ছাপ পড়ে, তবে তা সকলকে দেখতে দেওয়া হয় না। মায়ের পায়ের ছাপের সিঁদুর দশমীর দিনে সকলকে তিলক হিসেবে পরানো হয়। পঞ্চকোট রাজবংশের পুরোহিত সাঁতুড়ি থানার রামচন্দ্রপুর গ্রামের গৌতম চক্রবর্তী জানিয়েছেন, রাজবংশের দুর্গাপূজা দু হাজার বছরের বেশি প্রাচীন। এখানে ষোলো দিন ধরে দুর্গাপুজো হয়। একসময় এখানে ভাদ্র মাস জুড়ে ভাদুগান হতো, আশ্বিন পড়লেই শুরু হতো আগমনী গান। এই পুজোয় রাজপুরুষরা এখনও হলুদ ছোপানো ধুতি পরে মন্দিরে আসেন। তবে এখন পুজোয় তেমন জাঁকজমক নেই। আগে সন্ধি পুজোর আগে তোপধ্বনি হতো, এখন তাও বন্ধ। কিন্তু মানুষ ঐতিহ্যের টানে এখনও কাশীপুরের দেবী বাড়িতে ভিড় জমান। অন্যান্য খবর। আর মহাকাশ গবেষণা সংস্থা নয়া নাসা, ওয়াশিংটন ডিসি। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থার তকমা খোয়ালো নাসা। প্রথমে নাসার জন্য সরকারি অর্থ বরাদ্দ কমানো হলো, এবার পরিচয় কোপ। সমালোচকদের ক্ষোভ, আমেরিকান প্রেসিডেন্ট কিন্তু চাঁদে যেতে চান, মঙ্গলের মাটি ছুঁতে চান, অথচ মূল স্বীকৃতিটুকু কেড়ে নেওয়া হচ্ছে। নতুন সরকারি নির্দেশিকা কি জারি হয়েছে গত মাসের শেষে। তাতে বলা হয়েছে, খাতায় কলমে জাতীয় গোয়েন্দা নিরাপত্তা সংস্থা হিসেবে কাজ করবে নাসা। তাদের প্রাথমিক কাজের মধ্যে পড়বে গুপ্তচর বৃত্তি, পাল্টা গুপ্তচর বৃত্তি, তদন্ত, জাতীয় নিরাপত্তা। প্রশ্ন উঠছে, তাহলে কি স্পেসক্রাফট বা মহাকাশযান তৈরির বদলে নাসা এবার স্কাইক্রাফট তৈরি করবে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, নতুন নির্দেশিকায় নাসার কী কাজ হবে তার থেকেও বেশি চিন্তায় শ্রমিক নীতি। কারণ নির্দেশিকাটিতে জানানো হয়েছে, Federal Service Labor Management Relation Statute থেকে নাসাকে বাদ দেওয়া হয়েছে। এই বদলের অর্থ নাসার পরিচয় বদলে দেওয়ার পাশাপাশি প্রেসিডেন্ট কর্মী সংগঠন করার অধিকার কেড়ে নিচ্ছেন। এতে এরকম ভয়ে নাসার কর্মীরা। নাসার গডার্ড সেন্টারের ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী ও প্রযুক্তি কর্মীদের নিয়ে তৈরি সংগঠনের ভাইস প্রেসিডেন্ট মনিকা গারম্যান বলেন, আমি ও আমার সহকর্মীরা যে স্বাধীনভাবে কাজ করতে পারি তার অন্যতম কারণ ইউনিয়ন স্বীকৃত কর্মী হিসেবে যে কোনো ধরনের আপত্তিকর পরিস্থিতিতে আমাদের যথেষ্ট নিরাপত্তা রয়েছে। ইতিমধ্যেই গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে নাসার সদর দপ্তরের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখিয়েছেন কর্মীরা।
খবর শুনছেন হসলা রেডিওতে। ব্যবহারের অযোগ্য ছটি বিচ, শুধু একটিতে করা যাবে তর্পণ। নিজস্ব প্রতিনিধি, দক্ষিণ চব্বিশ পরগনা। দুই ও তিন নম্বর বিচ গত দুবছর ধরে বন্ধ। সম্প্রতি চার নম্বর বিচ খারাপ হওয়ায় সেটিও ব্যবহারযোগ্য নয়। চলতি বর্ষার মরশুমে দুর্যোগ দুর্যোগে গঙ্গাসাগরের বাঁধ ভেঙে চৌচির, ভাঙা পাথর, ইটের টুকরো সর্বদা সর্বত্র ছড়িয়ে রয়েছে। এখন সেগুলি ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। সব মিলে ছটি বিচ ব্যবহার করার মতো অবস্থায় নেই। আপাতত ঠিকঠাক অবস্থা রয়েছে ওয়ান বি বিচের। রবিবার মহালয়ার তর্পণ ও স্নানের জন্য প্রশাসন থেকে সাতটির মধ্যে স্রেফ ওই একটি বিচ ব্যবহার করার জন্য খোলা রাখা হবে। ফলে পুণ্যার্থীদের ভিড় আছড়ে পড়বে একটিমাত্র সমুদ্র সৈকতে। লক্ষাধিক মানুষের সমাগম একটি বিচে সামলানো প্রশাসনের পক্ষে কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলে দাবি ওয়াকিবহাল মহলের। সম্প্রতি মহালয়ার ভিড় মোকাবেলার প্রস্তুতি নিয়ে সাগর ব্লক প্রশাসন বৈঠক করেছিল। সেখানে মূলত ওই একটিমাত্র সৈকত সমুদ্র সমুদ্র সৈকত পুণ্যার্থীদের জন্য খুলে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। যারা সাগরে আসবেন তারা যাতে অন্যান্য বিচে না চলে যান তার জন্য বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে দেওয়া হবে বলে জানা গিয়েছে। গঙ্গাসাগরের কে ওয়ান বাসস্ট্যান্ড থেকে পুলিশ ও সিভিল ভলেন্টিয়ার্সরা পুণ্যার্থীদের এ এ এক এ বিচের যাওয়ার জন্য সহায়তা করবে। মহালয়া উপলক্ষে ওই বিচের আশেপাশে ছাউনি তৈরি করার জন্য বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থাকে আবেদন করা হয়েছে। প্রশাসন থেকে ওই চত্বরে পঞ্চাশটি অস্থায়ী শৌচালয় বসানোর সঙ্গে পর্যাপ্ত পানীয় জল ও আলোর ব্যবস্থা করা হয়েছে। আরও একটি বিষয় হলো, রবিবার দুপুর থেকে বেশ কয়েক ঘন্টা ভাটার কারণে ভেসেল পরিষেবা বন্ধ থাকতে পারে, যার জন্য কচুবেড়িয়ার পুণ্যার্থীদের ভালো ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। একসঙ্গে যাতে অনেককেই ওপারে নিয়ে যাওয়া যায় তার জন্য দুটি বার্জ রাখারও পরিকল্পনা নিয়েছে জেলা প্রশাসন। পাশাপাশি অতিরিক্ত জেলা অতিরিক্ত ভেসেল চালানোর জন্য পরিবহন দপ্তরকে আবেদন করা হবে বলে জানা গিয়েছে। ভরসা লক্ষ্মীর ভাণ্ডার, কুলপিতে পঁচাত্তর বছরের বৃদ্ধার উদ্যোগে পুজো। আর পাঁচ জায়গা যখন আলো ঝলমল করত তখন দূর থেকে ভেসে আসত পুজোর আগমনী থেকে হিন্দি গান। তখন কুলপির রামকৃষ্ণপুর পঞ্চায়েতের পাঁচটি গ্রাম থাকত নিঝুম হয়ে। তাদের পুজোর সময় উচ্ছ্বাস ছিল না। গ্রামের খুদেরা নতুন জামাকাপড় পরে যেত পাঁচ কিলোমিটার দূরে পুজো দেখতে। এইভাবেই কেটেছে দশকের পর দশক। গ্রামে কেউ কখনো বারোয়ারি পুজোর শুরুর উদ্যোগই নেয়নি। তারা বাঙালির শ্রেষ্ঠ উৎসবে যোগ দিতে যেতেন অন্যত্র। কিন্তু ছবিটা পাল্টালো। এবার দুর্গার আরাধনায় মেতে উঠল কুলপির নিঝুম গ্রামগুলি। পঁচাত্তর বছরের এক বৃদ্ধার উদ্যোগে হচ্ছে দুর্গাপুজো। আয়োজকদের নাম মৌলেগ্রাম রূপরায় ও কর্মকার পাড়ার মহিলা কমিটি। মন্দাকিনী রূপরায় নামে ওই মহিলা তার সভানেত্রী। তার নেতৃত্বেই তৈরি হয়েছে ষাটজনের প্রমীলা বাহিনী। এখন সবাই ব্যস্ত পুজোর আয়োজনে। মহিলারা বলেন, চারিদিকে পুজোর গন্ধ, অথচ আমরা কেউ উপভোগই করতে পারতাম না। এভাবে বছরের পর বছর চলে আসছিল। অষ্টমীর অঞ্জলি দিতে অনেক দূর যেতে হতো। উৎসবের কিছুই বোঝা যেত না গ্রামে। কিন্তু এবার কথাবার্তা হলো, মন্দাকিনী দেবী অন্যান্য মহিলাদের একত্র করে গ্রামে পুজোর আয়োজন উদ্যোগ নিলেন। গ্রামের সবার সঙ্গে কথা বললেন। সায় মেলার পর শুরু হলো প্রস্তুতি। প্রথমবার পুজোতেই থিমের চমক। প্রবীর রূপরায় নামে স্থানীয় এক শিল্পীর নির্দেশনায় তৈরি হচ্ছে মণ্ডপ। থিমের নাম মেয়ে মানেই শক্তি। এখন পুজোর আয়োজনে ব্যাপক উৎসাহ মৌলেগ্রাম, আলিপাড়া, সাপমারা, মেয়ানপুর এবং রাজারামপুর গ্রামে। নতুন, তাই মুখ্যমন্ত্রীর ঘোষিত সরকারি অনুদান পাবে না এই পুজো কমিটি। তাই মহিলারা তাদের সামর্থ্য মতো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েছেন, যে যেমন পেরেছেন চাঁদা দিয়ে সাহায্য করেছেন। মন্দাকিনী দেবী অবসরপ্রাপ্ত শিক্ষিকা। তিনি বলেন, গ্রামে পুজো শুরু করার জন্য এবার প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। আমার পাশে দাঁড়িয়েছেন আরও অনেক মহিলা, কেউ আপত্তি করেননি। তারপর পুজো করা হবে বলে ঘোষণা করা হয়। এখন গ্রাম জুড়ে সাজো সাজো রব। আসছি খেলার খবর। পাঁচশো উনআশি কোটিতে নতুন স্পন্সর ভারতীয় ক্রিকেটে। নতুন আইনের জেরে কিছুদিন আগে সরে গিয়েছিল ভারতীয় ক্রিকেট দলের প্রধান স্পন্সর, যে কারণে এশিয়া কাপে ভারতীয় দলের জার্সিতে কোনো প্রধান স্পন্সরের নাম নেই। এরপরে নতুন স্পন্সরের খোঁজে ছিল ভারতীয় বোর্ড। মঙ্গলবার বোর্ডের তরফ থেকে জানানো হলো, ভারতীয় দলের নতুন প্রধান স্পন্সর হচ্ছে অ্যাপোলো টায়ার। জানা গিয়েছে, ম্যাচ পিছু নতুন স্পন্সর দেবে সাড়ে চার কোটি টাকা। এর আগে স্পন্সরের থেকে বোর্ড পেত চার কোটি। নতুন স্পন্সরের সময়সীমা সীমা দু হাজার আঠাশ সালের মার্চ মাস পর্যন্ত। এই সময়সীমার মধ্যে ভারতের একশো বিয়াল্লিশটি ম্যাচ খেলার কথা, একশো একুশটি দ্বিপাক্ষিক ম্যাচ, একুশটি আইসিসির প্রতিযোগিতায়, যার ফলে নতুন স্পন্সরকে ভারতীয় মুদ্রায় দিতে হবে মোট পাঁচশো উনআশি দশমিক শূন্য ছয় কোটি। এর আগে স্পন্সরের সঙ্গে মোট চুক্তি ছিল তিনশো আটান্ন কোটি টাকার। দ্বিপাক্ষিক সিরিজে অ্যাপোলো টায়ার দিচ্ছে ম্যাচ পিছু সাড়ে চার কোটি এবং আইসিসি প্রতিযোগিতায় দিচ্ছে এক দশমিক সাত দুই কোটি। ভারতীয় বোর্ডের তরফ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, আড়াই বছরের চুক্তি হয়েছে প্রধান স্পন্সরের সাথে। এই চুক্তির ভিত্তিতে ভারতীয় পুরুষ ও মহিলা ক্রিকেট দলের জার্সিতে অ্যাপোলো টায়ারের লোগো থাকবে। সব ফরম্যাটের ক্রিকেটেই জাতীয় দলের ক্রিকেটারদের জার্সিতে এই স্পন্সরের লোগো থাকবে।
নূপুর মীনাক্ষীদের লক্ষ্য বক্সিং বিশ্বকাপে সোনা। বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে সাফল্যের পরে দেশে ফিরলেন জ্যাসমিন লাম্বোরিয়া, মীনাক্ষী হুডা, নূপুর সেওয়ারান্না। বিমানবন্দরেই তাদের ঢাকঢোল পিটিয়ে স্বাগত জানানোর জন্য হাজির ছিলেন ভক্তরা। বিশ্বমঞ্চে সাফল্যের পরে এবার জ্যাসমিনদের লক্ষ্য সাফল্য ধরে রাখা। সাতান্ন কেজি বিভাগে প্যারিস অলিম্পিক্সে রূপজয়ী জুলিয়া সেরেমেটাকে ফাইনালে হারানো জ্যাসমিন বিমানবন্দরে বলেছেন, দারুণ আনন্দ হচ্ছে সোনা জিতে। এর আগে দুবার পদক জয়ের সুযোগ হারিয়েছিলাম, এবার সোনা জিতে ফিরেছি, তাই আলাদা একটা তৃপ্তি হচ্ছে। পাশাপাশি বিশ্ব চ্যাম্পিয়নশিপ অভিষেককে নেমে ফাইনাল প্যারিস অলিম্পিক্সের ব্রোঞ্জজয়ী নাজিম কাজাইবকে হারিয়ে সোনাজয়ী মীনাক্ষী বলছেন, জেতার পরে কয়েকদিন খুব আনন্দ হয়, কিন্তু হার থেকেও অনেক শেখার আছে। এবার প্রথম বিশ্ব চ্যাম্পিয়নশিপে নেমেছিলাম, তাই খুব খুশি। লিভারপুলে রূপজয়ী নূপুর বলছেন, ভারতের এই চারটে পদক জয়, দুটি সোনা, একটি রূপো, একটি ব্রোঞ্জ, বিশ্বকাপে ভালো ফল করতে আত্মবিশ্বাস যোগাবে। দারুণ অভিজ্ঞতা হলো, চারটে পদক জিতেছি আমরা। নভেম্বরে ভারতে হবে বিশ্বকাপ, সেখানে যতগুলো সম্ভব পদক জেতার চেষ্টা করব আমরা। আজকের খবর এখানেই শেষ করলাম। নমস্কার।